বাংলাদেশকে নিয়ে ICC র এমন সিদ্ধান্তে আমি খুবই হতাশ, বাংলাদেশের পক্ষ নিয়ে একই বলল শহীদ আফ্রিদি। চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে ভারত পাকিস্তানে যেতে চায়নি, শেষ পর্যন্ত তারা যায়নি। নিরাপত্তার শঙ্কা থাকায় তাদের ম্যাচগুলো দুবাইয়ে আয়োজন করার ব্যবস্থা করেছে ACC. মোস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে বাদ দেওয়া ভারতের টি-টোয়েন্টি বিশ্বকাপের আগে নিরাপত্তার শঙ্কা দেখিয়েছে বাংলাদেশও, কিন্তু ICC বিসিবির চাওয়া অনুযায়ী ম্যাচগুলো শ্রীলঙ্কায় সরায়নি। ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থার এই সিদ্ধান্তকে অসঙ্গতিপূর্ণ মনে করেন পাকিস্তানের সাবেক অধিনায়ক শহীদ আফ্রিদি। সিদ্ধান্তটি তাকে হতাশ করেছে। এক্সে কিংবদন্তি এই ক্রিকেটার লেখেন, আমি একজন সাবেক আন্তর্জাতিক ক্রিকেটার, বাংলাদেশের এবং ICC র বিভিন্ন ইভেন্ট খেলেছি। আজ ICC র অসঙ্গতিপূর্ণ অবস্থানে আমি গভীরভাবে হতাশ। 2025 সালে পাকিস্তান সফরে না যাওয়ার ক্ষেত্রে ভারতের নিরাপত্তা উদ্বেগ ICC গ্রহণ করেছে, অথচ একই ধরনের বোঝাপড়া বাংলাদেশকে দিতে তারা অনিচ্ছুক। আফ্রিদি আরও বলেন, ক্রিকেটের ন্যায্যতার ভিত্তিতে পরিচালিত হওয়া উচিত, আর ICC র উচিত বন্ধন দৃঢ় করা, দুর্বল করা নয়। বৈশ্বিক ক্রিকেট পরিচালনার ভিত্তি হলো ধারাবাহিকতা ও ন্যায্যতা। বাংলাদেশের খেলোয়াড়রা এবং দেশের কোটি কোটি সমর্থক সম্মানের দাবিদার, দ্বৈত মানদণ্ড নয়। ICC র উচিত সেতু গড়া, সেতু ভাঙ্গা নয়।